এক নারী যার র্যাব, পুলিশ, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, সেনা, নৌ, বিমান বাহিনী থেকে ধরে উপজেলা chairman, union council chairman, member, এরপরে আপনার মেয়র, কমিশনার, এরপরে জেলা পরিষদ, সব জায়গায় তার লোক, তার লোক, তার লোক। তাই যদি হয় একেবারে পুরাপুরি খুঁড়া গোস খুঁড়া উড়াই যদি খেদাই দিতে পারে, সেই পোলাপান এখনো আছে। নতুন করে কোন স্বৈরনীতি কেউ নিয়ে আসলে তারাও ঘাড় নিয়ে যেতে পারবে না। এই নতুন প্রজন্ম তাদেরও মোকাবেলা করে দিবে। অতএব ঔদ্ধত্য দেখাবেন না, এটা বড়ই সুন্দর। এইরকম রক্ত দেওয়ার জন্য, নেওয়ার জন্য নতুন বাংলাদেশ তৈরি হয়নি। আগামীতে শান্তির বাংলাদেশ গড়তে হবে। আমি সব দলকে অনুরোধ করব, নিজের পেশি শক্তি ব্যবহার করবেন না, মানবীয় আচরণ করুন। দেখবেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে নেতৃত্বের চাবিকাঠি দিবে। উল্টাপাল্টা করবেন তো আবার ধরা খাওয়ার সম্ভাবনা আছে। ইয়ামুরুনা বিল মা'রুফ, মানুষ অপেক্ষায় আছে, এত সহজ না। জোর করে কোনোদিন হৃদয় দখল করা যায় না। সব নারী পুরুষ মিলে ভালো কাজের আদেশ দিবে। আপনার স্ত্রী আপনার ছেলেকে বলবে নামাজে যাও, মেয়েকে বলবে নামাজে যাও, নামাজে দাঁড়াও। আপনি আপনার স্ত্রীকে বলবেন নামাজে দাঁড়াও। এটা খারাপ কাজ না ভালো কাজ? ভালো কাজ, আলহামদুলিল্লাহ। এইরকম যত ভালো কাজ আছে, সত্য কথা বলবা, মিথ্যা বলবা না, মুরব্বীদেরকে শ্রদ্ধা করবা, বেয়াদবি করবা না, মনে থাকবে? কোরআন তিলাওয়াত করো। মাইকের সাউন্ড এরকম হইলো কেন এ ভাই অপারেটর? বাইরে আমি 25 বছর ধরে ওয়াজ করি, একটি সুন্দর সাউন্ড দেন। প্রথমে ভালো ছিল, আমি জোরে বললে উনি আবার বেশি কমাইয়া দেয়। এটা ওই ইউনিট কাটতে যাওয়ার আশঙ্কায় এমন কিছু বোঝে না। দূরে না, এত কাছে হইলে এরপর আর কাছে নেওয়া সম্ভব না আমার, একেবারে ঠোঁট লাগিয়ে গেছে, আর কি করবো বুঝলেন না? এত রাত্রে তো এটা সুমা সুমা দিয়ে দিয়ে তো আগান যাইবে না, ভাল লাগে না। এর চেয়ে আর কোথায় নেব? হ্যাঁ, এই তো একটু বেড়া বেড়া লাগে। বিয়ে করছেন? আমরা দোয়া করে দিতাম, একটা ভালো করছেন।
আরে মাস্তা মাস্তা।
ইয়ামুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ করবে। আলহামদুলিল্লাহ পড়ে। অতএব ছাত্র ভাই ছাত্র ভাইকে, ছাত্রী বোন তার ক্লাসমেটকে কি কাজের আদেশ করবে? ভালো কাজের আদেশ করবে। ভালো কাজ কোনটা এটা কিন্তু বলা লাগে না। মারুফ, এটার মাত্রা হলো আরাফ। আরাফ শব্দের অর্থ চেনা। এই চেনা বিবেক দিয়েই চেনে, বিবেক দিয়েই কি চেনা যায়। আপনি দেখবেন মন্দ কাজ এটা বিবেক জানে। এই জন্য আপনি মনে করেন কোন একটা ছেলে বাড়ির কাছে কোন একটা মেয়ের সাথে হাত ধরিয়ে আসতে তার খুব মন চাইছে, একটা ইয়াং ছেলে, বিয়ে শাদী কিচ্ছু নাই, বাড়ির কাছে জরিনা, সোহাগ মিয়ার মন লাগছে, এই জরিনা আয় একটু বিকেল বেলা এই রাস্তাটা দিয়ে দুইজনে হাত ধরে হাঁটবো, পারবে? কথা কয় না তো, পারবে না। পারবে না কারণ কি? এই কাজটা যে মারুফ কাজ না, অর্থাৎ এটা আরাফ কাজ না, এটা সমাজে প্রচলিত নাই, যার কারণে ওরা এই হাত ধইরা হাঁটতে পারবে না। জেনা ব্যভিচার করে মানুষে গোপনে না প্রকাশ্যে? গোপনে। কারণটা কি? এইটা ভালো কাজ না। দেখছেন বিবেক বলে। আচ্ছা, চুরি করে মানুষেরা, এটা কি চুরি করে কি মানুষের দেখাইয়া না গোপনে? গোপনে। কেন? তার কারণ ওই চোরে জানে এটা ভালো কাজ না। কেউ যদি মদ খায়, সিগারেট খায়, তাহলে বলেন তো দেখি এটা কি প্রকাশ্যে খায় না গোপনে খায়? গোপনে খায় মানেই হচ্ছে সে জানে এইটা মন্দ, এই জন্যই তো গোপনে খায়। জমিনের আইল ঠেলে, যদি আপনি বলেন, কেউ কি বলে যে আজ কিন্তু আমি তোর জমিনের মধ্যে 3 হাত আইল ঠেললে থুয়েছি, কেউ বলে? চারদিকে তাকায়, পোলারে খাড়াই রাখে, এ দেখিস আমি যে আইলের ভিতরে ঢুকামো আধা হাত, এটা যে কেউ দেখে না, খেয়াল কেউ কেউ আইলে বলিস যে অসুবিধা নেই, রাত্রে যাই আইল ঠেলতে, ঠিক কিনা বলেন? এমন কি খেজুর গাছের রস যে চুরি করে, দিনে না রাইতে? খেয়াল করছে? এবার রাত 12টার পরে ওই পোলা পাইনে বলতেছে সবাই যখন, এর মানে এই খেজুরের রসটা চুরি করা যে নিষেধ, এটা তার বিবেক কি বলে দিচ্ছে। অতএব যেই কাজ খারাপ, আল্লাহ তাআলা এমন সেন্সর মানুষের মেধায় দিয়ে দিয়েছেন, আপনি দেখবেন সে অনাফসে ওয়ামা সাওয়াহা, গুনার কাজ মানুষকে দুর্বল করে দেয়। আল্লাহু আকবার। অতএব ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ। নিষেধ করার তিনটা স্তর। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, ফাইন লাম ইয়াস্তাতি' কলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। তোমরা প্রথমে হাত দিয়ে বাধা দেবে অন্যায়, এটা না পারলে মুখ দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করো, এটা না পারলে কিভাবে বাধা দেওয়া যায় অন্তরে অন্তরে চেষ্টা করো, পরিকল্পনা নাও। সুবহানাল্লাহ বলেন। অতএব খারাপ কাজ, ছাত্ররা যে পরীক্ষায় নকল করে, স্যারের দেখাই না গোপনে গোপনে? তাহলে বোঝা যায় নকল করাটাও কি কাজ। আচ্ছা, কেউ যদি গরুর দুধের সাথে পানি মিশাইয়া তারপরে বাজারে নেয়, আপনারা বলেন কি লোকের দেখাইয়া তারপর পানি মিশায় নাকি? তাহলে বোঝা যায় পানি মিক্স করাটা কি অপরাধ। এই তো বুঝতে পারছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে খারাপ কাজ কোনটা, এটা বিবেক অলরেডি। কেউ যদি ঘুষ খায় সে কি বললে খায়? দুর্নীতি করে, দুর্নীতি যে করে বললে করে? করে না। অতএব এই ভালো কাজের আদেশ করব, খারাপ কাজের নিষেধ করব। নিষেধটা প্রথমে কি দিয়ে? শক্তি দিয়ে। শক্তি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যদি কোরআনের দল যারা করে, তারা যদি ক্ষমতায় যায়, তাহলে তারা এক নম্বরে নামাজ কায়েম করবে, সবাই নামাজি হবে, আলহামদুলিল্লাহ পড়েন। কেমনে হবে ওটা প্ল্যান করা আছে। আপনি শুধু দলটা ক্ষমতায় যাক, কোরআনের আইন বাস্তবায়ন হোক। দ্বিতীয় হচ্ছে তারা যাকাত আদায় করে মানুষের মধ্যে তা বন্টন করে দিবে, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজের নিষেধ করবে। সুবহানাল্লাহ। খারাপ কাজের নিষেধ কেমনে হবে? একদিনই না। আপনি দেখবেন মেয়েদের জন্য আলাদা বাস, ছেলেদের জন্য আলাদা বাস, নারীদের জন্য মার্কেট আলাদা, পুরুষের জন্য মার্কেট আলাদা। মার্কেট থাকবে কিন্তু আলাদা। মেয়েদের জন্য, নারীদের জন্য আলাদা হাসপাতাল। এক হাসপাতালের মধ্যে হলো ফ্লোর ভিন্ন ভিন্ন থাকবে, পুরুষের জন্য পুরুষ ডাক্তার, নারীর জন্য নারী ডাক্তার। আপনারা খেয়াল করেন নাই বলে। এমনি যদি হতে থাকে হোস্টেল আলাদা, বাস আলাদা, চিকিৎসা আলাদা, হাসপাতাল আলাদা, ড্রেস আলাদা, এক বাজারের মধ্যে থাকবে না। মহিলাদের প্রসাধনী পাওয়া যাবে এক মার্কেটে মহিলা বিক্রেতা, আর পুরুষের পোশাক পাওয়া যাবে অন্য গ্রাউন্ডে, অন্য ফ্লোরে পুরুষ বিক্রেতা। অতএব এইরকম আলাদা আলাদা যখন হবে, দেখা দেখিও কম হবে। এরপরে আস্তে আস্তে পর্দা পশিদার সিস্টেম যখন জারি হয়ে যাবে, তখন দেখা যাবে যে আর কেউ কারো দিকে তাকাবারও সুযোগ থাকবে না। অপরদিকে বই, পুস্তক, নাটক, সিনেমা, ইউটিউব, টেলিভিশন, সেখান থেকে ধইরা সব জায়গায় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সব জায়গায় দিনের ইসলামের কথাগুলো যখন আসা শুরু হয়ে যাবে, তখন আস্তে আস্তে অন্তরের মধ্যে ভয় শুরু হয়ে যাবে। এরপরে হইল, এরপরেও যদি কেউ জেনা করো, তাহলে যদি বিবাহিত হও, কোমর পর্যন্ত গাড়বে, মস্তক উড়াইয়ে দাও, ওর বাঁচার কোনো অধিকার নাই। এটা ওই সরকারের আইন না, ওই আইনটা কে দিয়েছেন? আর যদি অবিবাহিত হয়, তাহলে সব সব সপান সপান 100টা বেত্রাঘাত করো পিঠের মধ্যে। ওই মা গো বাবা কই চিৎকার করবে। আপনাদের এই পিরোজপুরে কোন জায়গায় যদি একটা জেনাকার একটা জেনাকারিনীকে গায়ের জামা খুললা হাফ প্যান্ট পরাইয়া পিটান দিয়ে 100টা দিয়ে যদি সাইডে দেওয়া যায়, 1 লক্ষ জেনাকার জনমের মতো সাইজ হয়ে যাইবে। বাবা দোয়া চাই, মা চাই, ভাত খাবো কিন্তু জেনা করবো না। আমার আপনার মেয়ে, আমার আপনার বোন, আমার আপনার স্ত্রী, সকলের ইজ্জত সম্ভ্রম নিরাপত্তা পেয়ে যাবে। কেমনে পাবে? ওই দৃশ্যটা আগামী পার্লামেন্টে কোরআন বিজয় হলে আমরা দেখতে পাবো। আপনারা কি দেখতে চান? দেখতে চান? খালি ওয়াজ শুনবেন নাকি দেখতে চান? 54 বছর পর্যন্ত আমরা ওয়াজ শুনাইছি, পীরেরা, বক্তারা, তবলিগের লোকেরা, আলেম ওলামা, খতিবেরা, ইমামরা। আগামীবারে আমরা এই শাসনটা দেখতে চাই। যারা দেখতে চান তারা একটু আল্লাহকে দুইটা হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো।
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। কোরআনের আইন মানে কি কোন হুজুরের আইন, কোন দলের আইন, কোন পার্টির আইন? কার আইন? আল্লাহ তাআলার আইন। আল্লাহ আমাদেরকে বাস্তবায়ন করার সুযোগ দিয়েছেন, এটা কাজে লাগাতে হবে। তাহলে কয়টা কাজ হলো? এক নম্বর হচ্ছে ভালো কাজের আদেশ করবে, দ্বিতীয় কি? খারাপ কাজের নিষেধ করতে হবে। আপনি এখন নিষেধ করেন, আগের দিনে হুজুরেরা দেখতাম বেপর্দায় মহিলারা গেলে হ্যাঁ মাথায় কাপড় দে, কিন্তু এখন আর বলা যায় না, হুজুর আপনার দরকার আছে আমি মাথায় কাপড় দিয়ে যান যান যান, আপনার কি? হ্যাঁ, কিন্তু এই আইনটা মূলত হুজুরের হাতে না, এটা ছিল রাষ্ট্রীয় আইন। পর্দা করা কি সুন্নত না ফরজ? ফরজ আইন বাস্তবায়ন করবে রাষ্ট্র। এটা পার্সোনাল ফরজ যেটা, সেটা আপনি করবেন, কিন্তু এটা তো রাষ্ট্রীয় ফরজ। কারণ বেপর্দা যত বাড়বে জেনা তত বাড়বে, জেনা যত আসবে আল্লাহর গজব তত আসবে, যত গজব আসবে দেশ তত উন্নত হবে না ভিক্ষুক হবে। অতএব রাষ্ট্র এটা নিয়ন্ত্রণ করবে। আসুন না আমরা যেন এই জায়গাগুলোতে ভালো করে কাজে লাগাতে পারি। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। আমাদের দেশে ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তাহলে এখন দেখেন, মনে করেন একটা ট্রলার আছে না, আপনাদের ট্রলার আছে, নৌকা আছে না, ডিঙ্গি নৌকা বা কেরার নৌকা এটা, বা লঞ্চ, ট্রলার ইত্যাদি যাই থাকে কোথায়? পানিতে। তো মাঝে মধ্যে ওই লিক হইয়া, লিক মানে হচ্ছে ছিদ্রি হয়ে তারপর ট্রলারের ভিতরে পানি ঢোকে না? পানি ঢুকলে মাঝিরা কি করে? পানি শেষ কইরা বাইরে ফেলে দেয়। আচ্ছা মনে করেন 3 বছর যদি এভাবে ছিদ্রি হইতেছে আর পানি তারা ফেলতেছে, একটা পর্যায়ে পুরো ট্রলার থাকবে না, ডুববে মরবে? ডুববে মরবে। কিন্তু এখন শুধু পানি হেসাই শুধু কাজ না, বরং উচিত ছিল কি ট্রলারটার একবার টাইনে কিনারে উঠাইয়া দেখা দরকার যে ছিদ্রি কয়টা হইছে। হাতুড়ি দিয়ে টাক দিলেই তো বোঝা যাবে না। এরপরে যেখান দিয়ে যেখান দিয়ে পানি ঢোকে সেখানে সেখানে কি দেওয়া, নতুন তক্তা দিয়ে জোড়া দেওয়া, নতুন স্টিল দিয়া জ্বালাই করে দেয়া, তারপর আবার আলকাতরা দেওয়া, মাটিয়ে তেল দেওয়া। কথা বোঝেন কিনা? তাহলে আমাদের দেশে এই পীর মাশায়েখ, আমরা বক্তা, মসজিদের ইমাম, খতিব, তবলিগ জামাত, এরপরে মুরিদান যারা আছি, আমরা শুধু ওই পানি এসার কাজ করি। বলেন কি কাজ করি? পানি এসার কাজ করি। কিন্তু এত ছিদ্রি হয়েছে ইচ্ছে আর কুলান যাইতেছে না। কারণ অনেকদিন 54 বছর পর্যন্ত এই জাতির সমাজ খালি ছিদ্রি হয়েছে আর আমরা খালি পানি ইচ্ছি। পানি এসতে এসতে এমন হয়েছে এখন গলা গলা হয়ে গেছে, নৌকো ডোবে আমরাও তলায়। কিন্তু উচিত ছিল কি টান্না এইটারে একবার যেই যেই ছিদ্রি দিয়ে পানি ঢোকে ওই ছিদ্রিগুলো বন্ধ করা। এই জন্য ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ করা মানে পানি এসার কাজ, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার মানে ছিদ্রিগুলো বন্ধ করা। ছিদ্রি মন্ত্রী ঘুষ খায়, ওই মন্ত্রীর জায়গায় এমন মন্ত্রী বসাবো যেই মন্ত্রী ঘুষ খায় না।
প্রধানমন্ত্রী অত্যাচার করে এমন প্রধানমন্ত্রী বানাবো যে অত্যাচার করার সাহস পাবে না। এমন ওসি হবে যেই ওসি মিথ্যা মামলা দিয়া কোনো আসামিকে অত্যাচার করতে পারবে না। এমন টিওনো হবে যেই টিওনো অত্যাচার করে মানুষের উপর থেকে চান্দাবাজি করতে পারবে না। এমন মেম্বার হবে যেই মেম্বার টিআরের মাল খাইতে পারবে না। এমন চেয়ারম্যান বানাবো যেই চেয়ারম্যানের ছিদ্রি দিয়া এইরকম দুর্নীতি ঢুকছে, ওখানে এমন চেয়ারম্যান ঢুকাইয়া দেব যেই চেয়ারম্যান রাষ্ট্রের একটা পয়সা পর্যন্ত দুর্নীতি করে না। শুধু পানি এসবেন নাকি এখন খোঁজ দেবেন? খোঁজ বুঝছেন তো? এর মানে যেই ছিদ্রি দিয়া এই দুর্নীতি, এই অন্যায় ঢুকেছে, আমরা সেই রাস্তাগুলো বন্ধ করে দেব। শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে আমার দেশে অশ্লীলতা ছড়িয়েছে, আমার দেশে নাটক সিনেমা।